Good morning friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে দেখো শনিবার, তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম, আর এখন বাজে হচ্ছে দশটা। তো আজকে দশটার থেকে ব্লগ শুরু করলাম, তো ব্রাশ করার থেকে শুরু করেছি ব্লগটা। তো ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশ করে চলে গেলাম দেখো বিছানা তুলতে। তো আজকে যেহেতু শনিবার, শনিবার মানেই আমার বিছানার চাদর চেঞ্জ হয়, তো আমি বিছানার চাদরটা রীতিমতন তুলে দিলাম। আর তোমাদেরকে আগের ব্লগে তো বলেইছিলাম আমার বিছানাটাতে একটা প্রবলেম আছে, তো ওই সাইড থেকে যেহেতু আমাকে একটা তোষকের সাইডে একটা কাঁথা দিয়ে রাখতে হয়েছে, কারণ ওই জায়গাটায় তোষকটা, এই খাটের তোষক না এটা, তো সেজন্য অ্যাডজাস্ট হয় না। তো তার মধ্যেও চলছে অ্যাডজাস্ট করে। আর তার মধ্যে চলে গেছিলো লাইন, তা আবার কারেন্টটা চলেও এলো সাথে সাথে, যদিও গিয়ে আবার চলেও এসছে। তো সেখানে জানালাগুলো খুলে দিলাম। জানালা খুললে দেখো কত আলো হয় না ঘরটায়। আমি জানালা খুলি খুব কম, কারণ এসি চলে তো, এসি চলে তো জানালা খুলতে পারি না। আর পরেও আর জানালাটা খুলি না, কারণ এসির একটা টেম্পারেচার ঘরে বেশ ঠান্ডা রাখে ঘরটাকে, তো সেই জন্য না আর জানালাগুলো খুলি না। জানালা খুললে না খুব গরম হয়ে যায়, এত গরম হয়ে যায় না টেকা যায় না, কারণ হাওয়া তো এখন দেয় না বললেই চলে। দেখো চাদরটা পাড়ার পরে কি সুন্দর লাগছে। আর এটা জানো তো, এটা একটা নতুন চাদর, আজকে একটা নতুন চাদর পেরেছি, নতুন একটা বেডশিট পেরেছি, তো বেশ ভালো লাগে। এই বেডশিটটা যবে থেকেই কিনেছিলাম একটা ইচ্ছে ছিল এই বেডশিটটা কবে পাতবো কবে পাতবো, তো ফাইনালি আজকে পেতেই ফেললাম। তো আর এই যে এই বেডশিটটা যেটা দেখছো, কভারটা যেটা পরানো আছে না, এটার সাথে এটা কিনেছিলাম, এই দুটো সেট কিনেছিলাম। তো এই দুটো সেট এটার মধ্যে ওটা তো আগেই বের করে ফেলেছি, ওটা ইউজ করছি, আর এটা রাখা ছিল, তো আজকে আবার এটাও বের করলাম। তো এখন আর আমার না একটু কটন বেশ ভালো লাগে, বাট যখন বলেছিলো তখন বলেছিলো এটা কটন, কিন্তু এখন দেখছি এটা কটন না, এই কটনের সাথে একটু মিক্স কিছু আছে, ওই সিনথেটিক সিনথেটিক একটু ভাব, তো পিওর কটন না, যাই হোক তাও পাতলে বেশ ভালো লাগছে, প্রিন্টটা বেশ সুন্দর, চলে যাবে আশা করছি। আর এই পাশ বালিশটাতে এখন পরাচ্ছি, কারণ ওই পাশ বালিশটা দেখলাম পিঙ্কি পিঙ্কি, আর ফুলগুলোও বেশ পিঙ্কি পিঙ্কি, তাই ওটাতে আর কভারটা পরালাম না। তা এটাতে এই পাশ বালিশটা ছিল, এই পাশ বালিশটাতেই পরালাম, কারণ এখন ছেলে আর বাবা দুজনেরই নাকি পাশ বালিশ লাগে, আর আমি শুই একদম কর্নার করে, আমাকে তো ওরা চিপেই দেয়, বাবার ছেলেদের পুরো বিছানাটা দখল করে। আগে ছোটো খাট ছিল তখনও হতো না, এখন বড় খাট হয়ে গেছে তাও ওদের নাকি হয় না। ছোটো খাটটা দিয়ে দিয়েছি শাশুড়িদের রুমে, আর তারপরে আমাদের বড় খাটটা আবার আমাদের রুমে নিয়ে এসেছি, তারপরেও এখন নাকি হচ্ছে না। তাহলে কত জায়গা লাগে ভাবো তো ওদের। তো এখন মাথার বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি। তো মাথার বালিশের কভার কী লাগাবো, মাথার বালিশগুলি এত ত্যাপতেপে, প্রথমে ছিল এত শক্ত, পরে এটাকে ঠিক করতে গিয়ে এত নরম হয়ে গেছে যে বালিশের থেকে বালিশের কভার থেকেই বালিশ বেরিয়ে চলে আসে। তো এরকম অবস্থা হয়ে গেছে, মানে যেখানে তোমার দুটো বালিশ ছিল সেখানে চারটে করেছি, তাহলে বুঝতে পারছো তুলোটা ডিভাইড হয়ে গেছে, তো সেই জন্য এই অবস্থাটা হয়েছে। তো এরপর দেখি এবছর ইচ্ছা আছে ওটাকে ঠিক করানোর, ইচ্ছে থাকলে তো হয় না, সব কিছুই দরকার, টাকা মেন দরকার, তো সেটাই অ্যারেঞ্জ করাটা হচ্ছে বিশাল বড় ব্যাপার আমাদের। নুন আনতে পান্তা ফিরায়, তার মধ্যে আবার এত কিছু। তো তো দেখা যাক কী হয়, ঠাকুর যদি দিন দেয় ঠিক হয়ে যাবে একদিন না একদিন। তো এখন বিছানাটা তোলা যাক। ইচ্ছে তো অনেক কিছুই করে, কিন্তু সব কিছু কি আর সম্ভব হয়? সব কিছু সম্ভব হয় না, পরিস্থিতির জন্য কোনো কিছুই সম্ভব হয় না। তো পরিস্থিতি কবে ঠিক হবে জানি না, কবে ভাড়া বাড়ির জীবন থেকে কবে একটু রেহাই।
এখন বিছানাপত্র গোছানো হয়ে গেল। আর এখন দেখো কালকে সেই ভিডিও করেছিলাম এই শাড়িটা পরে, তো এখন এই শাড়িগুলো আর এখানে যত জামা কাপড় আছে আলোর জন্য ঠিক দেখতে পাচ্ছ না, তো এগুলো সব গোছাতে হবে, এগুলো গুছিয়ে নিই তারপরে আবার আসছি।
তো এই জায়গাটা যতবার গোছাই তত বিরক্তিকর লাগে, ততবার এরকম হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, এত বাজে লাগে না, তাও গোছাতে তো হবেই। এই যে শাড়িটা দেখছো না, এই শাড়িটা শুধু মানে আমার ভালো লাগা প্রিয় শাড়ি না, এটা আমার কাছে একটা মানুষের আশীর্বাদ, একটা মানুষের ভালোবাসা, সব কিছু জড়িয়ে আছে এই শাড়িটার মধ্যে। তো শাড়িটা আমি খুব মাথায় তুলে রাখি। তো শাড়িটা হয়তো একটা সামান্য শাড়ি, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, এর কোনো মূল্যই নেই, মূল্যবিহীন একটা জিনিস আমার কাছে। তো যাই হোক, তো রেখেছি। আর দেখো এই বাকি জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, সব আলাদা আলাদা করছি। আর কীভাবে রাখি দেখেছো, আমি যখন ভিডিও করা হয়ে যায় সব জুড়ে রেখে দিলাম ওরকম, মানে একটু খুলেই রাখি যে সে একটু হাওয়া খায়, যে সে একটুখানি ইয়ে হয়ে যায়। কারণ আমি দুবার দুবার পরার পরে ধুয়ে নিই, তারপর তার আগে ধুই না গো, একবার পরে পরে ধুয়ে ধুই না, কারণ জিনিস নষ্ট হয়ে গেলে আমি কিনতে পারবো না, তাই জন্য আমি একবারে পরে পরেই ধুয়ে ফেলি না, রেখে আমি দুবার তিনবার পরে তারপরে ওটাকে ধুয়ে ফেলি। তো এখন সব কিছু আলাদা আলাদা করে নিচ্ছি, যেগুলো আলমারিতে ঢোকাতে হবে সেগুলোকে আলমারিতে ঢুকিয়ে নিচ্ছি, আর যেগুলো বাইরে থাকবে সেগুলোকে বাইরে ঢোকাবো। দেখো বাকি জিনিসগুলো হাত লাগলো না বলে একটা টুল নিয়ে আবার আলমারির উপরে উঠে গোছাতে হলো, কারণ কিছু করার নেই, হাইটটা তো দেখতে হবে, হাইটটা কত বড়, হাইটটা তো শর্ট হাইট, তো সেই জন্য আমাকে ওটা করতেই হয়। তো ওটা করে নিলাম। আর বাকি যে কটা জিনিস থাকবে সেটা আমাকে ওখানে রাখতে হবে, আবার ওখানেই রাখতে হবে, তাছাড়া জায়গা তো নেই যে রাখবো কোথায় তাছাড়া। তো ওখানে আবার সুন্দর করে গুছিয়ে আমাকে রাখতেই হবে, কিছু করার নেই।
তো অনেকক্ষণ বাদে তোমাদের সাথে আবার ফিরে এলাম। তো সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখো এখানে সব গোছানো হয়ে গেছে। এটা কি বলতো, এটা হচ্ছে জানো তো, একটু তোমাদেরকে দেখাচ্ছি, এটা এটা হচ্ছে ওয়াশিং মেশিন। কিন্তু এটা ওয়াশিং মেশিন, কিন্তু এখানে আমি সব ভালো পরিষ্কার জামা কাপড়, ধোয়া জামা কাপড় রাখি, যেখানে ধোয় সেখানে আমি জামা কাপড় রাখি, ঠিক আছে। তো কেন কি না আমাদের এখানে না ওয়াশিং মেশিন লাগানোর জায়গা নেই, তো সেই জন্য আর ওয়াশিং মেশিনটা ফিটও করা হয়নি, আর অপশান ছিল না যেহেতু জল পাসের কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু করলে করা যেতেই পারে, কিন্তু যেহেতু ভাড়া বাড়ি, দেখো আগে যেরকম বাড়ি এসেছিলাম না সেরকম যখন খুলতে না খুব কষ্ট হয়েছে, প্রত্যেকটার জন্য আলাদা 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 মিস্ত্রি লেগেছে। এবার তোমরা বলবে কি এদিকে বলো তুমি গরিব গরিব, আর এদিকে ওয়াশিং মেশিন সবই তো আছে তোমাদের বাড়িতে। ওয়াশিং মেশিনটা কেনার পারপাসে একটা ঘটনা আছে, সেটা তোমাদেরকে অন্য কোনো সময় একবার বলবো, ঠিক আছে। তো এটুকু বলতে পারি ওয়াশিং মেশিনটা আমাদের কেনা যত না হয়েছে তার থেকে বেশি টাকাটাই আমাদের গিফটের টাকা ছিল, মানে আমার হাজব্যান্ডের গিফটের টাকা ছিল। গিফটের টাকা বলতে যেহেতু কোম্পানির জব করতো, তো ওখান থেকে একটা অ্যাচিভমেন্ট হয়েছিল, তো ওখান থেকে কিছু টাকা পেয়েছিল, আর কিছু টাকা সাথে মিলিয়ে আমরা কিনেছিলাম ওয়াশিং মেশিনটা। তো সেই ক্ষেত্রে তোমাদের সাথে পরে একদিন শেয়ার করবো সেই গল্পটা। তো এখন হয়ে গেল এতগুলো জামা কাপড়, এই দেখো এতগুলো জামা কাপড় এখন কাচতে হবে, ধুতে হবে। হুম, তো এখন জামা কাপড়গুলো ধোবো। আজকে হয়তো ধোবো না, কালকে ধোবো, কারণ কারণ আজকে শনিবার। আর শনিবার দিনে বিছানার চাদরটা চেঞ্জ করার একটাই কারণ, সেটা হচ্ছে কি কালকে সব বাড়িতে থাকবে, বর ছেলে, বর থাকলে ছেলেও বিছানার মধ্যে কুস্তি করে, আর বর তো বিছানা ছাড়া মানে বিছানা ছেড়ে উঠতেই পারে না। ওই খেলা যদি থাকে তাহলে একটু টিভির মুখ দেখবে, নাহলে এই বিছানার মধ্যে ল্যাপটপ, বিছানার মধ্যে সব কিছু এ টু জেড জিনিসপত্র সব কিছু বিছানার মধ্যে নিয়ে খাবার, মানে শুধু দুপুরবেলায় খেতে যাবে, রাত্রেবেলায় খেতে যাবে, আর বাকি টিফিন বলো যা বলো সব বিছানার মধ্যে দিলেও বেশি খুশি হয়। তো সেই জন্য কালকে হবে না, তাই না আজকেই করে নিলাম সব কিছু। আর করার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই বিছানার চাদরটা না সুতির না, বলেছিল সুতির, কিন্তু এখন দেখি কি এটা সুতির না, মানে ওই কট সুতিরের সাথে যেটা মেশানো থাকে না একটা কেমন ওই ধরনের কাপড়, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর এই দুটো ব্লাউজ একটু সেলাই করব, ফিটিংস করব, মানে একটু সাইডে মুড়তে হবে। আমি তো খুব মোটা, তাও একটু হয়েছি, আগে তো আরও বেশি ছিলাম মোটা, তো মানে আগে আরও রোগা ছিলাম, তো এখন একটু মোটা হয়েছি, তো এখন তাও ফিটিংস করতে হবে। এগুলো যেহেতু রেডিমেড ব্লাউজ, আর এটাও রেডিমেড ব্লাউজ, তো এটা দেখলে তো সেলাইটা খুলে ফেললাম, তো একটুখানি, কারণ এটা টাইট হয়ে গেছিলো, আবার আবার এটাকে একটু একটু সামান্য করে অল্টার করতে হবে। তো এই দুটো ব্লাউজকে সেলাই করব, মানে অল্টার করব। আর এটা হচ্ছে ছেলের জামা প্যান্ট, তো ছেলের জামা প্যান্ট যেহেতু শাশুড়ির ঘরে থাকে, তো শাশুড়ির ঘরে পাঠিয়ে দিচ্ছি। আর এখানে একটা শাড়ি রেখেছি, আজকে হয়তো এই শাড়িটা পরে ভিডিও বানাবো। আর এখন যাবো স্নান করতে, তার জন্য গামছা আর নাইটিটা এখানে রেখে নিয়েছি, আর এগুলোও নিয়ে চলে যাব, এগুলোকে কালকে কাচা ধোয়া করব। এখন শুধু সোফাটা একটু সুন্দর করে সাজিয়ে নিই।
তো এখন যেগুলো কাচতে হবে, ধুতে হবে, বিছানার চাদর, জামা কাপড় যেগুলো বাকি ছিল সেগুলো ধুতে হবে। আর ঘরটা ঝাড়ু দিয়ে দিই, ঘরটায় প্রচুর নোংরা হয়েছে, তো খাটের নিচেও প্রচণ্ড নোংরা জমেছে, সেগুলো পরিষ্কার করতে হবে।
हम बीच में नहीं आना चाहते तुम्हारा भानु का बीच में भाई।
তো ওগুলোকে ঝাড়ু দিয়ে ভালো করে নোংরাটাকে বের করে নিচ্ছি। দেখো নোংরা কত জমেছে, দেখো একবার পুরো ঘর ভর্তি নোংরা হয়ে আছে। দেখো কোথায় থাকে এত নোংরা, আমি ভাবি এই টাইলসের ঘরেও যদি এত নোংরা হয় তাহলে ভাবো কী অবস্থা।
हम चाहते हैं मनीष भाई का जितना है सब तुम दोनों को ही मिले।
আর খাটের নিচে পড়েছিল পাখাটা, পাখাটাকে বের করতে আমার দম বেরিয়ে গেল। খাটের নিচে ঢোকা মানে একটা যুদ্ধের ব্যাপার। তার মধ্যেও তাও এখন একটু ইট দিয়ে একটু উঁচু হয়েছে, আগে তো আরও নিচু ছিল, পারতামই না, এখন তাও একটু উঁচু হয়েছে, একটু পারি তাও। তো দেখো কত নোংরা ছিল দেখো খাটের নিচে, এগুলো কোথায় ছিল ভগবান জানে, বুঝতেও পারি না।
কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন পুরো ঘেমে স্নান হয়ে গেছে, আর এখন যাবো স্নান করতে। তো আর এদিকেরও সমস্ত কিছু কাজ কমপ্লিট, আমার শাশুড়ি সব করে রেখেছে। দেখো এই ঘরটা পুরো পরিষ্কার করা আছে।
সব। তো রান্না বান্নাও সমস্ত কিছু কমপ্লিট। রান্না কি রান্না হয়েছে জানি না, এখানে তো খালি বাবা, প্রথমেই খালি। এই যে ডাল হয়েছে আজকে রান্না, আর এখানে আলু চোখা, আর এখানে মনে হয় কালকে রাতের এটা মাংস, কালকে রাতে মাংস হয়েছিল। আর হাঁড়ির মধ্যে ভাত আছে, এই যে হাঁড়ির মধ্যে ভাত। তো আজকে এটাই আমাদের রান্না, মানে আলু আলু চোখা, আলু ভাতে মাখা, আর এখানে চোখা বলে, আমরা আলু ভাতে বলতাম। তো যাই হোক, আলু সেদ্ধ আর ডাল আর কালকের মাংস, এটাই হচ্ছে আজকের আমাদের খাবার দুপুরে। আর এখানে দুধ গরম করা আছে। তো আর রান্নাঘরের অবস্থাটা দেখো কি হয়ে আছে, যত গোছাই তত এরকম এলোমেলো হয়ে যায়। তো এবার গোছাবো, একদিন সময় করে গোছাতে হবে। ওখানটা মশলাপাতির কৌটোটা গুছিয়েছিলাম, আবার এলোমেলো হয়ে গেছে, যাই হোক আবার গুছিয়ে নেব। আর এখানে যত বাসন আছে ওখানে রাখা হয় বাসনটা। তো এই বাসনের যে র্যাকটা আছে, এই র্যাকটা ভেবেছি এখানে সেট করবো, এই জায়গাটাতে, এই ওয়ালটাতে। তো এই একটা দাদাকে বলেছি যেখানে ওখানে যত টাইলস আছে আর এটা আছে, তো ওখানে একটা হোল করতে হবে, তো ওই ড্রিলার মেশিন দিয়ে হোল করে তারপরে করবো। আর এখানে দেখো আমার ছেলে আঠেরো তারিখ থেকে পরীক্ষা, কীভাবে মোবাইল ঘাঁটছে। যদিও আজকে আমি পড়তে বসাবো, কাল সারাদিন ছেলেকে পড়িয়েছি, সারাদিন মানে সকাল এগারোটার থেকে রাত্রি এগারোটা খালি ও পড়েছে, বারো ঘন্টা পড়াশুনো করেছে, তার মধ্যে হয়তো দু ঘন্টা খুব বেশি হলে ঘুমিয়েছে, খেয়েছে এটা, আর বাকি সারাদিন পড়েছে। তো আজকে পড়বে তো বাপান? হুম রণ, তুমি পড়তে বসবে? আগে খেয়ে নাও তারপরে পড়বে, হ্যাঁ? ওকে ঠিক আছে, আমার দিকে তাকাও একবার। তো চলো স্নান করে আসি, শাশুড়ি গেছে স্নান করতে, উনি আসবে, তারপরে আমি যাব স্নান করতে। সেই জায়গাটা দেখো কি হারে নোংরা হয়েছে, যদিও আলোর মধ্যে বুঝতে পারছো না, কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছে। জায়গাটা জায়গাটা পরিষ্কার করতে হবে, যত পরিষ্কার করি তত বেশি যেন একটা নোংরা হতে থাকে। ঠিক আছে, স্নান করে আবার আসছি। অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন স্নান করে এসেছি, আর এখন বাজে হচ্ছে তিনটে পাঁচ। তো আমার স্নান হয়ে গেছে অনেক, মানে প্রায় দুটো আড়াইটার দিকে, দুটোর সময় খাওয়া দাওয়া হয়েছে, তারপর আড়াইটার দিকে স্নান করেছি। তো খেয়ে তারপরে স্নান করেছি, মানে ভাত খাওয়ার পরে স্নান করেছি আজকে। আর স্নান টান করে এরপর এখন চুল টুল ঠিক করে আঁচড়ে নিয়ে তারপরে একটু শুতে যাবো। তো আমার ছেলে এখানে শুয়ে পড়েছে অলরেডি, আর আমি ফোন ঘাঁটছি বলে ও সামনে বলে যাচ্ছে, মাম্মাম তুমি ফোনটা রাখো আমি একটু ঘুমাবো, তাই তো? হ্যাঁ তুমি কি বলছিলে একবার বলো তো?
ও মামা, আমাদের ফোনটা অন্য করে ঘুমাও না।
তোর কথা শুনলে এই ধরনের কথাবার্তা বলে ও আজকাল। তো চলো আমি চুলটা আঁচড়ে নিই ভালো করে।
এখন পুরোপুরি চুল টুল আঁচড়ানো কমপ্লিট হয়ে গেল। আর এখন যাবো হচ্ছে আমি আর আমার ছেলের সাথে। আর ও দেখো সমানে দুষ্টুমি করেই যাচ্ছে, কী হারে দুষ্টুমি করছে দেখো। এবার না শুলে হবে না, চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার আসছি। চলো তখন ঘুম থেকে অনেকক্ষণ উঠে গেছিলাম, ছটার সময় ঘুম থেকে উঠেছিলাম, তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই এখন এলাম। এখন প্রায় বাজতে যাচ্ছে আটটা, হ্যাঁ সাতটা ছেচল্লিশ। আর এতক্ষণ ধরে আমি ভিডিও করছিলাম, শর্ট ভিডিও করছিলাম ইউটিউব আর ফেসবুকের জন্য। তো হয়ে গেছে, প্রচণ্ড ঘেমে গেছি। এরপর একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে ছেলেকে পড়াতে যাচ্ছি, আবার পরে আসবো। তো ছেলেকে পড়ানো হয়ে গেছে, পড়ানো অনেকক্ষণ হয়ে গেছে, তো একটু শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম, আর তারপর ভিডিওটা করা হয়নি। যাই হোক, তো এখন অনেকটা রাত হয়ে গেছে, ভাবলাম ভিডিওটা তো এন্ড করতেই হবে। দাঁড়াও এক মিনিট। তো এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এগারোটা একত্রিশ। আর এখনও তোমাদের দাদাভাই এখনও আসেনি। তো আর এই দেখো ছেলেও বসে আছে, ওকে এখন খাওয়াবো। অনেকটা রাত হয়ে গেছে, তো এখন ওর খিদে টিদে পাইনি, কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমিও খেতে যাবো, ওরাকেও খাওয়াবো। চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আশা করছি। চলো টাটা।